বাগান থেকে টাটকা টাটকা কাঁচা আম পেড়ে আনলাম। আমের খাটা বা টক তৈরি করব জন্য। চলুন আজকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমেই আমগুলোর খোসা ছাড়িয়ে নিব। আমগুলোর খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস পিস করে কেটে নিতে হবে। আমগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। রসুন আর তেজপাতা গরম তেলে কড়াইতে দিয়ে দিলাম। রসুনগুলো লাল হয়ে আসলে আমগুলো দিয়ে দিব। আমগুলো দিয়ে এবার নেড়ে নিতে হবে। এ পর্যায়ে একটু লবণ দিয়ে দিচ্ছি। আবার নেড়ে ভালোভাবে মিশিয়ে দিব। হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে খুব সুন্দর করে ঢেকে বারবার নেড়ে নিব। এক চামচ শুকনো মরিচের গুঁড়ো দিলাম। একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে নেড়ে একদম মিহি করে নিতে হবে। তৈরি হয়ে গেল আমের খাটা। অনেক সুস্বাদু, খেতে অনেক ভালো লাগে, মজা অনেক।